মানুষ তার ভাগ্যকে কেটে নতুনভাবে লিখে নিতে পারে দোয়া দিয়ে, প্রার্থনা। দোয়াই এমন একটা পাওয়ারফুল ইবাদত, যেটা চলতে থাকলে আপনার লিখিত পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে যেটা লেখা হয়েছে সেটা কেটে নতুনভাবে লিখে দেবেন। তাহলে মাস্ক দিয়ে করোনা না ঠেকিয়ে দোয়া দিয়ে করোনা ঠেকানো দরকার ছিল। হুজুরেরা এমন দাপটে বক্তব্য দিল, আর মসজিদের সভাপতি সেক্রেটারি এমন ক্ষমতা দেখালো, পাঁচজন দিয়ে বাঁচালো। আমি বললাম, যার করোনা হয়েছে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। করোনায় যদি মারা যায় আমি গোসল দিয়ে জামা দিয়ে দাফন কাফন করতে প্রস্তুত, তাতে আমার অন্তর ধাক্কা খাবে না। এতে যদি আমার করোনা হয় তাহলে আমি বলবো না যে এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লেখা ছিল, তাই হয়েছে। অল্পদিন বাঁচতে এসে শিরক করে ভাগ্য বাড়াতে আমি রাজি নই। বৈমানিক বিমানবালা বলছে আমাকে যে মাস্ক লাগান, আমি ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। আবার যখন বলেছে মাস্ক লাগান, তুমি যখন আমি বিমানে উঠি তখন তোমার চোখ ছিল না, জোর করে আমাকে মাস্ক লাগাবা, তখন আমাকে উঠতে দিতে হতো না। আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা কাতাবা হায়াতাহু ওয়া মাউতাহু ওয়া রিজকাহু ওয়া মাসাইবাহু। যেদিন আল্লাহ প্রাণীকে সৃষ্টি করেছেন, যার নাম প্রাণ, প্রাণী, ও সেই দিন আল্লাহ তার মরণ, তার জীবন, তার রুজি, তার আপদ বিপদ, অসুখ বিসুখ সব লিখে দিয়েছে। সৃষ্টির দিন লেখা আছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। তাকে পরিবর্তন করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই পথ উল্লেখ করেছেন, সেটা হলো দোয়া। রাতের অন্ধকারে দূরে কাজ সালাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে বলতে হবে, আমার এটা দূর করে দাও, তাহলে যেটা লেখা আছে সেটা দূর করে দেবে কেটে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অবশ্যই কেটে দূর করে দেবেন, এটাই চূড়ান্ত। যদি না করেন আমার, তাহলে আমার বলতে ভুল হয়েছে, কিভাবে বলতে হতো সেটা আমি বুঝতে পারি। রাসূলের কথা সত্য, এই কথাই চূড়ান্ত। 3 ফুট পর পর দাঁড়াতে হবে কেন? এটা তো ইবাদত, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অবাক কথা, রাসূল কি না বুঝে ইবাদত বলে গেলেন নাকি? সারা পৃথিবীর মানুষ যদি 3 ফুট পর পর দাঁড়াই, তবু 3 ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কাবা ঘরে যদি আর কোনোদিন মানুষ পায়ে পা মিলিয়ে না দাঁড়ায়, 3 ফুট পর পর দাঁড়ায়, তবু এটা বিধান হবে না। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর থেকে উঠে এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শুনে রেখো, করোনার কারণে 3 ফুট পর পর দাঁড়ানো যায় তাহলে হবে, যেহেতু কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে তার সিদ্ধান্ত পরিবর্তন হবে না। ইবাদতের জগতে সবচেয়ে যেটা শক্ত অবস্থানে ইবাদত হয়েছে সেটা হলো সালাত শুরু হওয়া, যাকে বলা হয় কাতার সারিবদ্ধ হওয়া। 3 মিনিট 4 মিনিট যাবত সাহাবীদেরকে লক্ষ্য করে থেকেছেন আর বলেছেন, তারাসু, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, সুদ্দুল খালাল, ফাঁকা বন্ধ করুন। ওই যে আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। ওয়ালা তাখতালিফু, আগে পিছে হবেন না, অন্যথায় অন্তর আগে পিছে হয়ে যাবে, মতবিরোধ জন্ম নেবে অন্তরে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে কিভাবে সলাতে দাঁড়াতে হবে তার বিস্তারিত বিবরণ রয়েছে এবং ইমামকে মুক্তাদির দিকে মুখামুখি হয়ে বলতে হবে। তার 23 বছর জীবনে কোনো এমন একদিন, এমন একটা ওয়াক্ত যায়নি যে তিনি না বলে সালাত শুরু করেছেন, এরকম ঘটনা ঘটেনি। কিয়ামত পর্যন্ত তাও কেউ প্রমাণ করতে পারবে না। একদিন আল্লাহর নবী কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলেই একামত হওয়ার সাথে সাথে শুরু করেছেন, এটা প্রমাণ হবে না। সবাই যে করছে, আরে সবাই তো করছে, তো কাজকামাতি সলাতে গেছে, তখনই তো ইমাম বলছে আল্লাহু আকবার, বাঁ হাতের পাগড়ি পেঁচাচ্ছে আর বলছে আল্লাহু আকবার। ধর্ম তো এরকম নয়, ধর্ম তো একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাগ্য দোয়া দিয়েই পরিবর্তন করা যায়, যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন, লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআ, আল্লাহর কাছে দোয়া করার কাজটা যত প্রিয়, ইবাদতের জগতে কোনো কাজ তত প্রিয় নয়। কেন? দোয়া মানেই তাকে সরাসরি বলা যে আমার ছেলের একটা কিছু করে দাও। তখন উনি বুঝলেন, হ্যাঁ, এটা আমি করতে পারি, তোমার বলাটা ঠিক হয়েছে। তো দোয়া যখন মানুষের কাছে যায়, কবরের কাছে যায়, তখন তার এটা হয় না, কারণ ও তো করতে পারবে না, পীর তো করতে পারবে না। পীর তো এতটুকু বলতে পারে যে আমার জন্য একটু দোয়া করিয়েন, মানে আপনি একটু আল্লাহকে বলিয়েন যে আল্লাহ অমুকের ছেলেটাকে ভালো করে দাও। তাহলে ওই পীরও কাকে বলবে? আল্লাহকে বলবে। আপনিও বলেন আল্লাহকে, যে ড্রেনে পড়ে আছে সেও বলবে আল্লাহকে, যে পৃথিবীর যে কোনো দামি জায়গাতে আছে সেও বলবে আল্লাহকে। সবার কাছে আল্লাহ সমান। প্রার্থনা দিয়ে ভাগ্য পরিবর্তন করা যায়, এ কথাই চূড়ান্ত। পৃথিবীর দ্বীনি মুসলিম ভাই বোন, সকলকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই যে আপনি আপনার ভাগ্যের পরিবর্তন চাইলে, দুনিয়াতে কিছু চাইলে, পরকালের সুবিধা চাইলে, চাওয়ার দুয়ার বিকল্প কোনো পথই নেই।